তোমরা হোয়াইট কালার কিন্তু পরে যেতে পারো, কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। এই কালারটাও মাশাআল্লাহ অনেক একদমই লাইট লাইট কলিজা মেরুন কালার।
বডিটা 46।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? এই যে তো ফার্স্টে আমরা শুরু করছি এই অ্যাশ কালারটি দিয়ে। এটা দেখো একটু লং এর মধ্যে পাচ্ছ, সাইড দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এটা থাকবে মাঝখানের অংশটাই, থাকবে স্লিভসের অংশটা, পিওর কটনের মধ্যে থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে হচ্ছে 40 আর 44।
বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে 42 প্লাস। কালার আছে তো তাই না? কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালার পাচ্ছ তোমরা। এই যে একটা থাকছে ব্লু কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, আর সাইডে কিন্তু সামান্য ফাড়া থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই দারুণ। আর সাইডে কি পকেট আছে? এটা সাইডে কিন্তু তোমরা পকেটও পাবে, মানে ক্যাজুয়ালি ওয়্যার করার জন্য একদমই বেস্ট একটা collection.
হ্যাঁ, সাইডে পকেট।
School, college, varsity, office সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে। এই যে দেখো স্কাই ব্লু আর কি। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এই যে এখানে দেখো ক্রপ করা থাকবে, আর এটা কিন্তু নিচে ছড়াই গেছে, যার কারণে নিচের সাইডে ঘেরটা তোমরা একটু বেশি পরিমাণে পাচ্ছ। মানে রাফ ইউজের জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? প্রত্যেকটার 4 থেকে 5টা কালার।
প্রত্যেকটা 3টা থেকে 4।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট করা থাকবে, দুই সাইডে পকেট করা পাচ্ছ। বডি থাকবে 40 থেকে 44, মানে এগুলো তোমরা 36 বারের আপুরা নিয়েও পরতে পারবে, সামান্য একটু চাপা নিলেই কিন্তু হয়ে যাবে, অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, প্রাইস সেম, মাত্র 450 টাকা। টাইটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এটা তো দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, বডি থাকবে 40 থেকে 44, পিওর কটনের মধ্যে পাচ্ছ। রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটার প্রত্যেকটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো 100% কটন পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, প্রাইস সেম, মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার, একদম সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম প্রিন্টের মধ্যে 4 থেকে 5টা করে কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মেরুন কালার। ওয়াও, এটার উপরের প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ, বাট ডিজাইনটা সেম। এই যে এখানে দেখো হাতায় খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, মাঝখানে ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে 450 টাকা, বডি থাকবে 36 থেকে শুরু করে 44, মানে 40-44 বডি অ্যাভেলেবেল আছে ভাইদের শপে, বাট তোমরা 36 বডির আপুরা নিয়েও পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে আছে, নিচে কিন্তু সামান্য ফাড়া থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কুর্তি স্টাইলের, এগুলো আসলে পরলে অনেক বেশি সুন্দর লাগে। এটা থাকবে একটু বেগুনি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে 450, তাই না?
জি।
প্রাইস থাকবে 450। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে একসাথে যারা 12 পিস নেবে সেক্ষেত্রে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা ওয়ান পিসের মধ্যে রয়েছে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে লিলেনের মধ্যে, চায়না লিলেন, 100% চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার নিচে কিন্তু সামান্য ফাড়া থাকবে। কালারগুলো জাস্ট দেখবে। এটার কয়টা কালার ভাই? চারটা।
এর চারটা কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কলিজা মেরুন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এর প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র 400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। প্রত্যেকটা কালারই দারুণ এটার, একদমই লাইট লাইট ডিপ কালার, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবে। এটার বডি থাকবে কত থেকে কত? 40 44।
40-44।
এটারও বডি থাকবে 40 44। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপস স্টাইলের মধ্যে পাচ্ছে, এটা শর্টের মধ্যে থাকবে। এটা লং হবে কত ভাইয়া? লং 37-38 হয়ে যাবে।
লং হবে
এটা থাকবে স্লিভসের অংশটা। হাতায় কিন্তু যে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, অনেক বেশি ফেন্সি। প্রাইস থাকছে কত? 400।
400 টাকা।
এটা নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। বডি থাকবে 40 থেকে 44 পর্যন্ত। এটার বডিটা কি বেশি হবে ভাইয়া?
বডিটা 46 বডির উপর পড়তে পারবে।
আচ্ছা, 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। কাপড় থাকছে একদমই সফট লিলেনের মধ্যে। এগুলো আসলে তোমরা হাতে না ধরলে আসলে বুঝতে পারবে না, এত বেশি কোয়ালিটিফুল। নেক্সট একা থাকছে, এটা থাকবে কলিজা মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র
400 টাকা।
400 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। লাস্ট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। নেকের পশনে কিন্তু সেম ভাবে একটা টার্সেল করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, সাথে সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।